এক লাখ বত্রিশে পাবে হলো বাচ্চা সহ গাবি আজকে।
এক লক্ষ বত্রিশ হাজার টাকায় বাচ্চা সহ গাভী।
এক লাখ বত্রিশে বাচ্চা সহ, তাও সার বাচ্চা। বাচ্চার দুধ ছাড়লে হবে আপনার এক লক্ষ টাকা দাম হবে।
সকাল বিকাল দিয়ে দুধ কেমন বুঝাই দেবেন?
এটা দুধ থাকবে আপনার সকাল আর বিকাল দিয়ে বারো লিটার দুধের গাভীর দাম এক লাখ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশে পাবে আজকে।
বারো লিটার দুধের গাভী এক লাখ বত্রিশ হাজার টাকায়, বারো লিটার দুধের গাভী।
একবারে মনে করেন হাট বাজার সব জায়গায় চ্যালেঞ্জ থাকবে আজকে
মাশাআল্লাহ, বারো লিটার দুধের গাভী এক লাখ বত্রিশ হাজার টাকায়।
এক লাখ বত্রিশে। বাচ্চাটা কয় টাকার আপনার দুধ ছাড়লে হবে এইটা দর্শক দেখেন আপনার
মাশাআল্লাহ, বাচ্চার দাম আর গাভীর দাম এবং দুধ মিলাই নেবে।
বাচ্চা ফ্রি, ঠিক আছে, বাচ্চা ফ্রি থাকবে আজকে বারো লিটার দুধ।
জি, এক লাখ বত্রিশ হাজার টাকায় বারো লিটার দুধ। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
এটা একটা সিন্ধি গাভী, সিন্ধি গাভী, এটা চার দাঁত এটা।
সিন্ধি গাভী। দাঁত বয়স কি অবস্থা আছে? চার দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ, একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল আছে, একেবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত।
মাশাআল্লাহ, দাঁত বয়স কি বললেন ভাই? চার দাঁত। এই গাভীতে, সিন্ধি গাভীতে সকাল বিকাল দশ দর্শক কেমন দুধ বুঝে পাবে?
এগুলো আসলে যারা আপনার বাসায় মনে একটা গাভী লালন পালন করার জন্য খুঁজতেছে, ঠিক আছে, তাদের জন্য এটা।
জি জি,
সকালবেলা দুধ হবে আপনার আট লিটার দুধ হবে সকালবেলা, দুই বেলা দিয়ে আপনার দুধ থাকবে বারো লিটার।
দুই বেলাতে কেমন বুঝাই দিবেন? বারো লিটার।
হ্যাঁ, একবার বারো লিটার এর থেকে যদি কম হয়, ঠিক আছে, সে দর্শকের ওনার যাওয়া আসা গাড়ি ভাড়া পর্যন্ত আমি দিয়ে দিতে পারবো।
জি জি, সকাল বিকাল দিয়ে আমার দর্শক বারো লিটার দুধ আপনার খামার থেকে বুঝাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চাটা কতটুক লাগে দুধ এই দর্শক দেখান যে বাচ্চার বয়স আজকে দিন গেলে আপনার বারো দিন বয়স হবে।
বাচ্চার বয়স কয়দিন? বারো দিন বয়স হবে না?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
এটাও ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ছেলে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছেন।
বাচ্চার লাভিটা দেখেন, এটা হচ্ছে ডবল লাভির বাচ্চা।
মাশাআল্লাহ, পুরো বড় দর্শক দেখাই আমরা গাভীটার। এই যে জাত গাড়ি বসে পানাই দিছে, এক করে জাত গাড়ি বসে পানাই।
হ্যাঁ, পানাই।
বিকাল থেকে কেমন দুধ বুঝাই দেবেন দর্শক? দুই বেলা দিয়ে
এটা দুই বেলা দুধ থাকে বারো লিটার গ্যারান্টি একবারে।
বারো লিটার আপনার খামারতে বুঝাই দেবেন এক কথায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
মাশাআল্লাহ, উলান পিছের সাইডে দর্শক দেখাই দিই, একেবারে পরিপূর্ণ তো সুস্থ সবল আছে।
একবারে এর উপরে কোনো গাভী হয় না গো, ঠিক আছে। মানুষ যদি যাচ্ছে না, ঠিক আছে, এসব জাতের গাভী যদি যারা লাল পালন করেছে বাসায়, ঠিক আছে, দেখলে বুঝতে পারবে বাচ্চাটা কয় টাকা, গরুটা কয় টাকা,
মাশাআল্লাহ, দর্শক জাত মান কোয়ালিটি মিলাই নেবে। মাশাআল্লাহ, এক কথা জাত মানে ভালো হবে।
জাত মানে ভালো হবে।
কোনো দর্শক হলে কেমন কি দাম যাচ্ছেন?
এটা বেশি কোনো আহামরি দরদাম হবে না যে দর্শকের লিখ।
বেচে না দাম বলেন।
এটার দাম পড়বে হচ্ছে আপনার এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা দুধের গ্যারান্টি থাকবে, বারোটা দুধ বুঝাই দেবেন এক লাখ বত্রিশে।
হ্যাঁ, একই দাম, বারো লিটার এক লাখ বত্রিশে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চারা কি ডিমান্ডের হয়েছে, বাচ্চা দর্শক দেখান যে বাচ্চারা দুধ ছাড়লে কয় টাকা দাম হবে সব বাচ্চাগুলো, ঠিক আছে।
দুই জাত মান কোয়ালিটি দর্শক মিলাই নেবে এক কথায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, এটা ছিল এক নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ হ্যাঁ, দেখান,
দুই নাম্বার যেটা আছে দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার দুই, পরবর্তী ন্যাশনাল এদের গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবে একটা,
মাশাআল্লাহ, উলান প্রান্ত এখন কি চলে আসছে উলান।
এটা অধিক দুধের গরু, ঠিক আছে, দুধের উপরে দেখেন রক ভাই কি উঠেছে, ঠিক আছে।
সকাল বিকাল দিয়ে গাভীটা দশ দুধ কেমন পাবে?
যে দর্শকের লিগে এটা আপনার আঠারো প্লাস দুধ থাকবে এটা দুই বেলায়।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চা যে এগারো দিন হবে, লাভই আছে এখনো।
বাচ্চার বয়স এগারো দিন।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা, ভবিষ্যতে একটা গাবে আবার।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? বিশেষ করে পিনটা আমরা রেড ফিজানে পিন আসছে।
হ্যাঁ হ্যাঁ, রেড ফ্রিজিয়ানের পিন্ড আসছে এটা।
মাশাআল্লাহ, এগারো দিন বাচ্চার বয়স, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল আছে।
দর্শক উলান প্রাণ দর্শক দেখাই দিই আমরা।
এই গাভীতে সকালবেলা দুধ কেমন পাবে দর্শক?
এটা দুধ পাবে সকালবেলা তেরো লিটার।
সকাল বিকাল তেরো লিটার, একটানে তেরো লিটার, দুই বেলা দিয়ে এক বুঝাই দেবেন কত?
না, সকালবেলা তেরো লিটার, বিকাল আবার ছয়, বিকালে আবার ছয়।
আমার দর্শক এক কথা আপনার খামাতে বুঝাই দেবেন কত?
এটা দুই বেলা দুধ থাকবে আপনার আঠারো লিটার দুধ থাকবে, উনিশ হবে, সে জায়গায় আমি এক লিটার বাদ দিয়ে দিছি আমি।
এক লিটার বাদ দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ
সকাল বিকাল দিয়ে আঠারো লিটার দুধ আপনার খামাতে বুঝাই দিবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, চারটা নিবে তো চার আধা ফাঁক ফাঁক, যে কোনো দর্শক এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ছিটানো আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
পিসের বললাম দর্শক দেখানো দর্শক, এটা দর্শক সিরিয়াল নাম্বার দুই, জাতমান কোয়ালিটি হবে, যে কোনো দর্শক দুধ দহন করে নিতে পারবে।
এই যে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, বড় সাইজের উলান আছে। এই পাইপিংটা দর্শক দেখাই দিই আমরা, দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে।
হ্যাঁ একই রকম আছে।
এটা আমার দাঁত বয়স কি বললেন?
এটা চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম না?
হ্যাঁ, সেকেন্ড টাইম এটা। হ্যাঁ,
দুধের ভ্যানগুলো দর্শক দেখা দিই আমরা, বক পাইপগুলো সুন্দর দেখা যাচ্ছে। এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন?
এই যে দর্শকের লিখে এটা বেশি আমার দরদাম হবে না, এটা আপনার একবারে এটা এক লাখ নব্বই হাজার টাকা দাম নেবো আমি।
বেচে কেনা দাম বলেন, বেচে কেনা দাম এক লাখ নব্বই হাজার। দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটা দুধ থাকবে আঠারো লিটার,
আঠারো লিটার দুধের গ্যারান্টি এক লাখ নব্বই।
এক লাখ নব্বই পাবে।
এখানে কথা বলার জায়গা থাকবে কিনা?
না না, সীমিত, কোনো আমর কোনো দরদাম হবে না গো, যে দর্শকের নিবে এটা মনে করেন কি সম্মানই করা যাবে, দরদাম হবে না, দরদাম হবে না।
সম্মানই করা যাবে। যে দামটাকে বলে দিন আমার দর্শক কেমন দাম যাচ্ছেন?
এক লাখ নব্বই হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ নব্বই হাজার আঠারো লিটার দুধ আপনার খামার আসবে, সাত দিন ভরে থাকবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, এটা ছিল দুই নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ,
তিন নাম্বার সিরিয়ালে যেগুলো আছে দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার তিন, পরবর্তী যেটা নিয়ে আসছে অনেক সুন্দর একটি গাভী, সাদা এবং লালের মধ্যে আসছে,
এটাকে অনেক রেড ফিজেন গাবি বলে, একটা রেড কাউ, ঠিক আছে। এটা আপনার, হ্যাঁ, এগুলা আপনার বাইরের গাবি, এগুলা সচরাচর খুবই কম পাওয়া যায়।
রেড ফিজিয়ান। মাশাআল্লাহ, এই গাভী থেকে সিরিয়াল নাম্বার তিন সকাল বিকাল দিয়ে আমার দর্শক কেমন দুধ বুঝে পাবে?
এটা আসলে দুধ ছিল, ঠিক আছে, বাচ্চার বয়স আপনার তিন মাস প্লাস পয়েন্ট, এর জন্য দুধটা একটু কমে গেছে, ঠিক আছে। এটা আপনার বর্তমানে দুধ আছে সারা বাংলাদেশে, এটা গ্যারান্টি দেবো আমি হচ্ছে সতেরো লিটার দুধের গ্যারান্টি দেবো এটা।
আপনার খামারে আসবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে, সতেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার হচ্ছে তিন নাম্বার সিরিয়ালে।
তিন নম্বর এটা। হ্যাঁ, রেড ফিজেন।
জাত মানে ভালো হবে তো?
এটা আসলে এসব গাভীগুলো আপনার খুব সচরাচর খুব কম পাওয়া যায়।
দাঁত বয়স কি অবস্থা আছে?
এটা আপনার প্রথম বাচ্চা দিছে এটা।
জি, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স তিন মাস প্লাস হয়েছে। বাচ্চা দেখান আপনার অরিজিনাল একবার মুন্ডি বাচ্চা হয়েছে এটা।
মাশাআল্লাহ, তিন মাস প্লাস বাচ্চার বয়স।
হ্যাঁ, তিন মাস প্লাস বাচ্চার বয়স।
বাচ্চা তো কোনো কাটার সম্ভাবনা বা
না না, এইসব বাচ্চা আপনি যারা আপনার চাচ্ছে যে আমি নিজে বাসায় একটু দুধ খাবো বা একটা একটা বকনা পালবো, তাদের জন্য এইসব গাভী, ঠিক আছে। বা হ্যাঁ, বকনা একটা মুন্ডি বাচ্চা হয়েছে এটা, হান্ড্রেড মুন্ডি।
এটা তো বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কোনো মানুষ যদি বলতে পারে এটা মুন্ডি না, তাকে ইনশাল্লাহ পুরস্কৃত করা হবে।
জি, বাচ্চা সহ গাভী সাথে সতেরো লিটার দুধের গ্যারান্টি। দামটা বলেন কেমন দাম?
এটা যে দর্শকের লিখ, এটা আমি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো আমি।
সিরিয়াল নাম্বার তিন, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো এটা। বাচ্চা যদি একজন মানুষ যদি কাইটি অন্য একটা জায়গায় বিক্রি করে, ঠিক আছে, বাচ্চার দাম হবে সত্তর থেকে আশি হাজার টাকা বর্তমান বাজার মূল্য, তিন মাসের বাজার মূল্য।
জি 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 সেক্ষেত্রে স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি আপনার খামার এসে দেখে অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
জি, তো আজকে তিনটা গাভী দেখাবেন।
হ্যাঁ, তিনটা গাভী দেখাবো আজকে।
সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর তিনটা গাভী দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দেন।
নাম মোহাম্মদ আবির শেখ, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, দাশুড়িয়া শেষ সীমানে বাসাটা।
জি দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই অনলাইনেও নিতে পারবে, আর উনি যদি মনে করে যে আমি ডাইরেক্ট সরজমিনে যাই এসে দেখে শুনে নেবো, তাও নিতে পারবে, সমস্যা নাই।
জি, আমরা সর্বে একটা কথা বলি, যারা দুধের গাভী কিনবেন,
না, দুধের গাভী ঠিক আছে কিনতে হলে আপনার ফুল পেমেন্ট দিয়ে আপনার নেওয়া লাগবে আমার থেকে।
জি জি,
আমার থেকে নেন আর বাংলাদেশের যে প্রান্ত থেকে নেন, দুধের গাভী কেউ আপনার বাসায় পৌঁছা দিয়ে এসে টাকা নেবে না। দুধের গাভী কিনতে হলে আপনার সম্পূর্ণ ক্যাশ দিয়ে আপনার কিনতে হবে।
এবং খামারে এসে দুধ দহন করে বুঝে নিলে ভালো হয়।
অবশ্যই উনি সকাল বিকাল দুধ দেখে নিবে। আর যে দামে গাভী দিলাম, ঠিক আছে, হাট বাজার প্রত্যেকটা জায়গায় গ্যারান্টি থাকবে আজকে, ঠিক আছে, দামে সাশ্রয়।
জি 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 স্ক্রিনে পর নাম্বার লাগা আছে, নাম্বার ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।